কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস এসেছে আর অখিলেশ ওখানে সেখানে এসেছে। আর তখন কম্পাস বলে অখিলেশের আমার বাবা কোথায়? ওই গাড়িতে আছে বলে ও ছুটে গাড়িতে খোঁজে আর তখন দেখতে পায় না। তখন বলে কই আমার বাবা? ক আপনি তো বলেছিলেন আমার বাবাকে আনবেন, তাহলে আমার বাবা কোথায়? আমার বাবাকে কেন আনছে না? তখন অখিলেশ বলে হ্যাঁ দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে, তুমি চিন্তা করো না, তোমার বাবা তো একটা আমাদের কাছে বস্তু, ওকে আমরা কোথাও হারাবো না, ও থাকলে তো আমাদের অনেক কাজের সুবিধা নাকি? তখন কম্পাস বলে আমার বাবা বস্তু হবে কেন, আমার বাবা মানুষ। তখন বলে হ্যাঁ ঠিক আছে মানুষ তো, একটা কথা বলি, তোমার বাবা তো এদিকে আসবে না, ও দেখ ওদিক দিয়ে আসবে বলে ও আঙুল দিয়ে দেখায়। আর ঠিক তখন একটা গাড়ি আসে আর গাড়িটা দেখতে পায়। তখন বলে ও গাড়িটাতেই তোমার বাবা আসছে, তুমি একটু অপেক্ষা করো, অবশ্যই দেখতে পাবে। তখন ওই গাড়িটা এসে থামলে কম্পাস ছুটে যেতে চায়। তখন বলে একদম বাড়াবাড়ি করবে না, হ্যাঁ আমি যেখানে বলেছি দাঁড়াতে সেখানে চুপ করে দাঁড়িয়ে থাকবে, আমি বলেছি যখন তোমাকে দেখাবো তখন আমি দেখাবো বলে একটা দূরবীন দেয়। আর ও দূরবীনের সাহায্যে দেখতে পারে ওর বাবাকে অনেক দূরে গাড়িটা থান বেঁচে দিয়ে। আর তখন কম্পাস দূরবীনের সাহায্যে ওর বাবাকে দেখতে থাকে, অনেকবার দেখে, আর তখন ওর বাবা তাকিয়ে থাকে এদিকে। তখন গাড়িটাকে ইশারা করে ও অখিলেশ চলে যেতে বলে। আর গাড়িটা যখন চলে যায় তখন কম্পাস বলে গাড়িটা চলে যেতে বলছেন কেন, গাড়িটাকে থামতে বলে না, আমি আমার বাবার সঙ্গে কথা বলবো। তখন অখিলেশ বলেন না, তোমাকে বলেছিলাম তোমার বাবাকে দেখাবো, তোমার বাবাকে দেখানো হয়ে গেছে। তখন কম্পাস যেতে গেলে ও অখিলেশ স্যার হাতটাকে চেপে ধরে থাকে আর বলে কোনো জায়গা থেকে নড়া চড়া করবে না, আমি যেভাবে বলেছি সেভাবেই থাকবে, তুমি এখানে দাঁড়াও। তখন কম্পাস হাতটাকে জোর করে ছুটিয়ে সেখান থেকে ছুটে চলে আসে বাবার দিকে। তো গাড়িটা চলে যায় আর তখন কম্পাস মাটিতে বলে যায় আর তখন বাবা বলে চিৎকার করতে থাকে আর অখিলেশও তখন পিছু পিছু আসে। আর আসার পরে অখিলেশ কম্পাসের পিছনে দাঁড়িয়ে থাকে। তখন কম্পাস উঠে বলে আপনি কেন এটা করলেন, আপনি তো এই কথাটা বলেছিলেন, আপনি বলেছিলেন আমার বাবার সঙ্গে দেখা করবেন, দূর থেকে দেখা করবেন, সেটা তো আপনি বলেননি এ বলে। তখন অখিলেশ বলে শোনো, এখানে বেশি তো সিন ক্রিয়েট করো না, যত সিন ক্রিয়েট করবে না ততই কিন্তু তোমার বাবার বিপদ হবে, তাই বলছি আমার একটা কাজ করে দাও আর সেই বিনিময়ে তোমার বাবাকে ছেড়ে দেবো, তুমি তোমার বাবা তোমার মা তিনজনে গিয়ে একটা আলাদা সংসার করবে, কোথায় যাবে নাচবে সেটা আমি জানি না, তোমাদের সম্পূর্ণ আলাদা জীবন হবে। আর হ্যাঁ কথা রইলো বাকি যে তুমি ভাবছো যে তোমার শাশুড়ি মা ঋতু যা তুমি তাকে তাকে সাপোর্ট পাবে তাই বলে তুমি এইসব করছো, কিন্তু না, ও কিচ্ছু করতে হবে না, ও যেটা করতে পারতো সেটাও আমি মাথাটা কেটে নিয়েছি, হ্যাঁ তাই কিছু করতে পারবে না গো। তখন কম্পাস বলে তাহলে আমি কি করব, আপনি কি কাজের কথা বলছেন এসব বলে। অন্যদিকে দেখা যায় যে ঋতুজা বড় বৌমার পাইটা সুন্দর করে বেলুন দিয়ে সাজাচ্ছে আর তখন বুবলিকে ডাকে, বুবলি একটা বেলুন ওখানে সাজাতেই কি সারাদিন কেটে যাবে, তাহলে কি হবে, কম্পাস তো এখনই চলে আসবে। তখন ঋতুজা আসার বলে বড় বৌমা কম্পাসে তো ফোনটাই ধরছে না গো, তুমি কি জানো যে ওর আলাদা কোনো ক্লাস আছে কি না, ওর আলাদা ক্লাস থাকলেও মোবাইলটা সাইলেন্ট রাখলে ফোনটা ধরে রাখো। তখন ওখানে বলে যে কি না গো মা, আমার কোনো আইডিয়াই নেই। তখন ও যা স্যার বলে খুব সুন্দর হয়েছে, তুমি কি দিদিভাই তুমি কি বাইরের কোনো মানুষকে বলেছো তখন বলে, না গো বলিনি, অনেক শুধু শুধু আমরা আমরা আছি, আমরা জন্মদিন পালন করব, তাতেই খুশি হবে। তখন মুক্তি আসার বলে, হ্যাঁ একদম ঠিক করেছো ঋতুজা, বাইরের মানুষ এসে শুধু সিনকট করে কী লাভ, কম্পাস যেখানে থাকে তো সেখানে তো সিনকটই হয়, তাই না ঋতুজা? তখন ঋতুজা মুক্তির কথাগুলো ভাবতে থাকে যে মুক্তি অখিলেশকে হোরজড়ি ধরেছিল এইসব কথাগুলা। তখন বলে, হ্যাঁ আমরা না ঘরের কথা বাইরে নিয়ে আসি না, এটা আমাদের স্বভাব একদমই নাই। হ্যাঁ আর কম্পাস যেভাবে ব্রিলিয়ান্ট ছাত্রী, হ্যাঁ ও যেখানে থাকবে সেখানেও কখনো সিন কক্ট হবে না, অন্তত ভালো কিছুই হবে, আমার মন যেটা বলছে সেটাই বলে। এইসব বলে তখন এদিকে আবার ঋতুজা চলে আসে। তখন কম্পাসকে আবার ফোন করতে গেলে ফোনটা ধরে না। তখন কম্পাস আবার ঋতুজা যাই বিহানের কাছে আর বলে, শোন একটা কথা বলি, হ্যাঁ বাইরে কি ঘটেছে না ঘটেছে সেটা যেমন না ভিতরে নিয়ে আসি না, তবে ভিতরের খবরটা কিন্তু আমি বাইরে কাউকে দিই না, আর যে ঘটনাটা গোপন করতে চাই তারই কিন্তু দায়, সে কিন্তু ভয়ে ভয়ে থাকে। হ্যাঁ তা আমরা গোপনও করতে চাই না, তাই আমরা ভয়ে থাকে না। এদিকে ঋতুজা কম্পাসকে বারবার ফোন করতে থাকে কিন্তু ফোনটা কিছুতেই ধরে না। তখন বিহানও সেখানে আসার বলে, মা ও ফোন ধরবে না। তখন ঋতুজা বলে, কেন ফোন ধরবে না? কারণ ও আজকে আবার মিথ্যা কথা বলেছে, ও যখন কলেজে যাচ্ছিল আমার সঙ্গে দেখা হয়েছিল, আমি কতবার করে বললাম গাড়িতে ওঠার জন্য, কিন্তু আমার সঙ্গে ঝগড়া করে সেখান থেকে চলে গেল। কিন্তু আমি কলেজে গিয়ে আবার জানতে পারি যে ম্যাডাম ওই সেখানেও যাননি কলেজে, ও কলেজের নাম করে আবার মিথ্যা কথা বলেছে মা, তাই ও কখনো আসবে না গো। তখন বলে, কি বলছো তুই? তো হ্যাঁ ও তো আমি তো জানি তোমার সামনে যতই ভালো মানুষের সাথে চেষ্টা করুক না কেন, ও তো কিছু না কিছু একটা গন্ডগোলই পাকাতেই এসেছে এখানকার, আমি খুব ভালো করে জানি। ঠিক তখনই কম্পাস বাড়ির দিকে আসে আর তখন মুক্তি বলে, হ্যাঁ আমি তো জানতাম ও এরকম কিছুই করবে, তা ও এমনি এমনি তো আসবে না, ও কিছু স্বার্থের জন্য এই বাড়িতে ঢুকেছে। তখন ও যা বলে, দিদিভাই তাহলে মেয়েটা কোথায় গেল, মেয়েটা কি তাহলে এখন আসবে না? ঠিক তখনই কম্পাসকে দেখতে পায় আর বলে, দিদিভাই ও চলে এসেছে, কম্পাস দেখো বলে আঙুল দিয়ে দেখায়। আর তখন কম্পাসকে দেখলে ঋতুজা কম্পাসের কাছে যাই আর গিয়ে বলে, তুই কোথায় গেছিলিস, তুই বলে কলেজে আসিসনি, বিহান বলছে এসব বলে। তখন মুক্তি বলে, ও বা কোথায় যাবি দেখো, কোথায় কার সাথে দেখা করতে গিয়েছে এসব বলে। তখন কম্পাস চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকে আর বিহান বলে, কি হলো বলছো না, আমার মাকে জিজ্ঞাসা করছো, তুমি তো আজ কলেজে যাওনি, তুমি তো অন্য কোথাও গিয়েছিলে। তখন ঋতুজা বলে, বল না মা কোথায় গিয়েছিলিস, আমরা ভাবছি যে তোর জন্মদিন আর সবাই মিলে খুব আনন্দ করব, তাই সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছি দেখ, আর তুই একা একা কোথায় ঘুরে বেড়াচ্ছিস? তখন অখিলেশ আছে আর বলে, ও বলতে পারবে না গো ঋতুজা, ও কিছুতেই বলতে পারবে না। কেন বলতে পারবে না বলো দেখি, যে তুমি বারবার জিজ্ঞাসা করবে তো, ও যখন মিথ্যা কথা বলে তখন ও চুপচাপ থাকে, কারণ মিথ্যা কথা বললে তোমার কাছে আমার কাছে ধরা পড়ে যাবে, তাই ও কথাটা বলবে না, তাই এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবে। তখন কম্পাস বলে, না আমি কোনো কথা এখানে বলতে চাই না গো, আমি একটা কথা আমি বলতে চাই। তো কি কথা? তখন অখিলেশ মাথা নাড়িয়ে দেয়। তখন কম্পাস বলে, মা পরে বলবো তোমাকে। তো একটা কথা আমি এখন বলছি সবার সামনে যে আমার জন্মদিনটা না করতে হবে না তোমাদের কাউকে, কারণ আমাকে যে বাড়ি থেকে মন থেকে মেনে নেয়নি যারা, তারা যেন আমার জন্মদিন পালন করবে, তাই বলে। তখন বিহানা বলে, আমার মা একটা জন্মদিনের পার্টি আয়োজন করেছে আর তুমি আমার মায়ের মুখের উপরে এই কথাটা বলে দিচ্ছ যে জন্মদিন করতে হবে না। তুমি তো খুব মেয়ে, যে সব জায়গাতে কি একটা ঝামেলা না পাকালে কি হয় না, একটা না একটা তোমাকে ঘোট পাকাতেই হবে বলো, কিছু না কিছু একটা করতে হবে বলে এসব কথা বলে। তখন কম্পাস চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর ঋতুজা তখন বলে, বিহান মেয়েটার সঙ্গে তুই এভাবে কেন কথা বলছিস? তখন বিহান বলে, তাহলে কিভাবে কথা বলবো মা, তুমি বলো, যেটা ও করছে আমি সেটাই তো বলছি, নাকি ও সব জায়গাতে এইরকম করেই কথা বলে, কোনো কথাই ও ক্লিয়ারলি বলে না, সব জায়গাতে কথা একটা ঘোট পাকিয়ে সেখান থেকে চলে যায়। তখন কম্পাস বলে, আমি যেটা সত্যি সেটাই বলছি, কালকে যেমন আমার রাত্রে জন্মদিন পালন করলো দিদি ভাই কাকিমুনি সবাই, ওরা নিজে হাতে কেক বানালো, কেক বানিয়ে আমাকে দিল, আমি সেই কেকটা কাটলাম, আমি ওটাতেই খুশি, অতটুকু যে খুশি। আজকে আর আমার দরকার নেই গো এত হয় উল্লাস মানুষজন, আমার এইসব কিছু লাগবে না গো বলে সেখান থেকে কম্পাস চলে যায়। এদিকে ঋতুজা চুপচাপ দাঁড়িয়ে থাকে আর অখিলেশ চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর তখন বিহানা বলে, দেখলে আর দেখলে তোমার কথা অমান্য করেও চলে গেল, একবারও তোমার কথা শোনার চেষ্টাও করলো না গো। তাই বলছি তুমি ওকে বিশ্বাস করো না, ও যতই তোমাকে বিশ্বাস করানোর চেষ্টা করুক না কেন তুমি ওকে কিছুতেই বিশ্বাস করবে না গো, ও বলেই চলবে এইসব বলে। তখন ঋতুজা বলে, বিহান তুই একটু চুপ কর অন্তত, মেয়েটার কি হয়েছে না হয়েছে সেটা বোঝার চেষ্টা কর। তখন বলে, না গো মা কিছু হয়নি গো, ফালতু কথা বলে চলে গেল এখান থেকে, এসব বলে। তখন অখিলেশ চুপচাপে দাঁড়িয়ে থাকে আর মুক্তির দিকে তাকাই আর তাকে ইশারা করতে থাকি, আর সেটা ঋতুজা লক্ষ্য করে দেখেন। আর তব ঋতুজা অবাক হয়ে যায়। তো আগাম পূর্বে দেখতে পাবেন যে ঋতুজা ঘরে চলে গেছে আর ঘরে গিয়ে কম্পাসকে সব জিজ্ঞাসা করছে এবার বলতে কি হয়েছে। তা তখন বলে, জানো মা, অখিলেশ বললো আমাকে বাবার সঙ্গে দেখা করবে, কিন্তু আমাকে দূর থেকে দূরবীনের সাহায্যে আমাকে দেখালো আর আমাকে বললো যে কি যেই কাজটা ওরা অসম্পূর্ণ রেখে গেছে সেই কাজটা আমাকে সম্পূর্ণ করতে, আমি করব হ্যাঁ, কিন্তু ওই জিনিসটা ওদের হাতে তুলে দেবো না, তার আগে আমি বাবাকে ঠিক খুঁজে বের করব। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।